আপনাকে যেতে হবে হাওড়ার বেলগাছিয়ায়, গিয়ে দেখুন মানুষের বাড়ির সামনে দাঁড়িয়ে যে নেতারা বলেন কাজের মানুষ, কাছের মানুষ, সারা বছর আপনার পাশে থাকবো, নেই। জানি না বিধায়ক সাহেব আইপিএল নিয়ে ব্যস্ত কিনা।
একদিন দূর হয়ে গেছে, তাদের দেখতে পাচ্ছি না, আর ঘর ছেড়ে যেতে পারছি না আমি বাচ্চাগুলোকে, ওদের বাচ্চাগুলোকে খাবার দিতে পারছি না। আমার কষ্ট কে বুঝবে? চোখের সামনে দিয়ে আমার বাচ্চাগুলোকে নিয়ে চলে গেছে।
কি বলবেন প্রশাসনের কাছে কি আবেদন করবেন?
আমাদের করবো, আমাদের দেখুক, বানিয়ে দিক, খাবার ব্যবস্থা করুক, জলের ব্যবস্থা, সবই তো তছনছ হয়ে গেছে।
কিন্তু সকালবেলা আমরা রাস্তায় গিয়ে রোডে সব বসে থাকবো লেডিস মিলে। আমরা কাঁচা গাড়ি ঢুকতে দেবো না কাল থেকে। আজ বা ছেড়ে দিয়েছি, কাল দিয়ে আমরা কোনো কাঁচা গাড়ি এখানে ঢুকতে দেবো না। আমরা ভাই ভাগার উল্টে গেলে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ঘরের ভিতরে রাস্তা মরে পড়ে থাকবো। কেউ আসবে তখন পুলিশ পাবলিক লাশ তুলতে আসবে আমাদের।
দেখরেখ হলো তোর ত্রিনয়ন, কেমন করে ধসে পড়ছে পশ্চিমবাংলার উন্নয়ন। দেখো, এগুলো গরিব মানুষের বাড়ি তো, বড় লোকের বাড়ি ফাড়ি হলে আলাদা ব্যাপার হতো, গরিব মানুষ ভাসছে ভাসুক। আর প্রশাসকের কথা হচ্ছে, পশ্চিমবঙ্গে একটাই পোস্ট, বাদ বাকি সব ল্যাম্প পোস্ট। পোস্ট আপাতত কেলগস খেতে গেছেন, তিনি কেলগস খাওয়া নিয়ে ব্যস্ত আছেন, সুতরাং তার দেখার টাইমে দাদা কি সুন্দর বলে দিলেন যে বিধায়ক যেতে পারেনি, দলের নেতারা যাবে। আরে বাবা, শাসক দলের বিধায়ক সরকারের প্রতিনিধি, সরকারের প্রতিনিধি যাওয়ার সময় হয়নি, তিনি কি ব্যস্ত আছেন যে গৌতম গম্ভীর খেলতে পারছে ভালো কোচ কিনা, রোহিত শর্মা ভালো খেলতে পারেন কিনা, বা তার সাথে কি কি হয়েছিল সেগুলো নিয়ে ব্যস্ত। একজন খেলোয়াড়, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়ক করেছেন, তার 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 দায়িত্ব ছিল, সে যায় না।
আর আরো একজন খেলোয়াড় সাংসদ, তারও দেখা নেই।
আরেকজন তো মুর্শিদাবাদের কথা ছেড়ে দিলাম আমি, তার দায়িত্ব ছিল, সে যায় না, সে দেখে না, মানুষগুলো মরছে দিনের পর দিন, একই অবস্থা হচ্ছে, কোনো বাড়ি ধসে পড়ছে, খাওয়ার জল থাকছে না। কলকাতার বুকে তো হাওড়া গেল, কলকাতার বুকে জল নিয়ে অবস্থা দেখলাম আমরা, একটা ওয়ার্ডে পানীয় জল তারা পাচ্ছে না, দুটো হচ্ছে শাসক দলের, দুটো কাউন্সিলরের কোন দলের জন্য সাধারণ মানুষ খাওয়ার জল পাচ্ছে না। এই তো অবস্থা এক্স্যাক্টলি, এটাই তো, এটাই দেখো, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা।
আজকে পানিহাটি উনত্রিশ নম্বর ওয়ার্ডে কয়েকজন ভর্তি হাসপাতালে সাগর দত্তে।
আসলে এবার কি জানো তো, ম্যাটার করে না মানুষের ভোট, মানুষের কি কিছু ম্যাটার করে না। আজকে একটা কথা খুব ইম্পর্টেন্ট, তোহা সিদ্দিকী বলেছে না যে আমরা ঠিক করি না, এই মালগুলো কোট আনকোট, এই মালগুলো ঠিক করে চেয়ারে কারা বসবে।
শব্দচয়ন প্লিজ তরুণ, তরুণ শব্দচয়ন ঠিকঠাক,
মুখ্যমন্ত্রী জানে, তিরিশ, আমি আমার কি বলছি যে উনি বলেছে আমি কোট করছি, কোট আনকোট, তোমাদের তোমাদেরই খবর, আমার খবর না, তোমাদেরই ডিজিটালের খবর যে এই মালগুলো ঠিক করে যে কারা চেয়ারে বসবে, এই মালগুলো যিনি ঠিক করে সেই মালগুলোই জানে যে কারা বসবে, তিরিশ শতাংশের ভোট বয়ে কিভাবে ক্ষমতায় আসতে হয়, অন্য মানুষগুলো জলে যাবে তো যাক। হাওড়া একটা টিপিক্যাল জায়গা, কিরকম টিপিক্যাল জায়গা, Illegal construction is a big thing.
ছোট করে, ছোট করে
কোন ছোট্ট জায়গা যেখানে একতলা বা দুতলা বাড়ি করার পারমিশন থেকে সে সাততলা আটতলা বাড়ি দাঁড়িয়ে আছে, টাকা খেয়ে কাউন্সিলররা করছে, এগুলোর এফেক্ট তো পড়ে, যাবে কোথায়?
বিশ্বজিৎ বাবু, ছোট করে।